নমস্কার, আজকের গল্প তৃষ্ণার্ত কাক ও কলসির গল্প। একটা কাক উড়তে উড়তে এমন একটা স্থানে এসে পৌঁছলো যেখানে জল পাওয়া খুবই দুষ্কর, অথচ পিপাসায় তার গলা শুকিয়ে যাচ্ছিল। অনেক খোঁজাখুঁজি করবার পর কাক একটা কলসি দেখতে পেল, কিন্তু কলসির কাছে গিয়ে সে হতাশ হলো। শুধু ঠোঁট বাড়িয়ে চেষ্টা করলো অনেকবার জল পান করার, কিন্তু জলের নাগাল না পেয়ে কাকটি চিন্তা করতে লাগলো কি করা যায়। কলসির আশেপাশে কিছু নুড়ি পাথর পড়েছিল, সেগুলি দেখতে দেখতে হঠাৎ করে কাকের মাথায় একটি বুদ্ধি এলো। একটি একটি করে নুড়ি পাথর নিয়ে কলসির মধ্যে ফেলতে লাগলো সে। পাথর জায়গা দখল করায় জল উঠে এলো কলসির মুখের কাছে। তৃষ্ণার্ত কাকের প্রাণ খুশিতে ভরে উঠল। ঠোঁট ডুবিয়ে ডুবিয়ে প্রাণ ভরে জল পান করে সে তার তৃষ্ণা মেটালো। আবার উড়ে চলল নিজের গন্তব্যে। এই গল্পের নীতিকথা, বুদ্ধি থাকলে উপায় হয়। নমস্কার।